এবং দিন ও সুন্নিয়াতের ঠিকাদারি কারোর হাতে নেই যে ও যাকে সই করে স্টাম্প মেরে দিবে সেই লোকটাই সুন্নি, বাকি সমাজের 999 জন লোক মাসলাকে আলা হযরতের বাইরে হয়ে যায়। এর জন্য এ মাসলাকে আলা হযরতের নয়, ও তাজুশ শরীয়ত দুশমন। আরে ঠিকাদারি জিম্মাদারি আপনাকে দিল কে? আপনি ঠিকাদার কবে থেকে হলেন? একে বের করে দিচ্ছেন, ওকে বের করে দিচ্ছেন, খবর। অযথা ভিডিও এর পক্ষে আমিও নেই, আলহামদুলিল্লাহ। অযথা ভাবে আজকাল যা চলছে সমাজে এই ছবির বিমারি, এতে আমি নেই, এ থেকে আমি অনেক দূর। কিন্তু বর্তমান সময়ে এই সোশ্যাল মিডিয়া, ইউটিউব আর ফেসবুক ছবি করা, ভিডিও বানানো নিয়ে আজ সমাজ যেভাবে আলেমদের আঙ্গুল উঠছে বা ফতোয়াবাজি শুরু করেছে, কাউকে সুন্নিয়াত থেকে বের করে দেওয়া, কাউকে মাসলাকে আলা হযরত থেকে খারিজ করে দেওয়া, কাউকে কাফেরের ফতোয়া দেওয়া, কাউকে মুনাফিক বলে দেওয়া, কারোর বউ তালাক করিয়ে দেওয়া, এই সমস্ত কাজগুলো যারা করবে তারা অতি অবশ্যই সীমা লঙ্ঘনকারী। এবং দিন ও সুন্নিয়াতের ঠিকাদারি কারোর হাতে নেই যে ও যাকে সই করে স্টাম্প মেরে দিবে সেই লোকটাই সুন্নি, বাকি সমাজের 999 জন লোক মাসলাকে আলা হযরতের বাইরে। আস্তাগফিরুল্লাহ আযীম, এ কথা নয়। আসল উসুলের নাম হলো মাসলাকে আলা হযরত, ফারউ ফুরুর নাম নয়। ফুরুতে ইখতিলাফ থাকতে পারে, উসুলি মাসলাতে মাসলাকে আলা হযরতের অপর নাম হলো মাসলাকে আহলে সুন্নাত, মাসলাকে আহলে সুন্নাতের অপর নাম হলো মাযহাবে হানাফি, মাযহাবে হানাফির অপর নাম হলো দ্বীন ইসলাম। সামান্য ছোট জিনিসে যদি ইখতিলাফ হয়ে যায়, এর জন্য এ মাসলাকে আলা হযরতের নয়, ও তাজুশ শরীয়ত দুশমন। আরে ঠিকাদারি জিম্মাদারি আপনাকে দিল কে? আপনি ঠিকাদার কবে থেকে হলেন? একে বের করে দিচ্ছেন, ওকে বের করে দিচ্ছেন, খবরদার নয়। जुबान खुलवाइएगा मत, आप अपने हिसाब से रहिए। अल्लाह तबारक व तआला आपकी उम्र को दराज फरमाए।